এখানে তৃণমূল কংগ্রেস মানুষের সমর্থনে নেই গুন্ডা গর্দি পুলিশকে অপব্যবহার এবং একটা মুসলিম কমিউনিটিকে ভুল বুঝিয়ে তাদের এলাকা দখল তাদেরকে নিয়ন্ত্রণ করে তাদের ওখানে যারা প্রতিবাদ করতে চান করতে দেয় না প্রত্যেকটি মুসলিম এলাকা তারা কন্ট্রোল করে হাই অ্যাপিচমেন্ট এবং অবৈধ ভোটারদের নিয়ে তারা ক্ষমতা এসেছে আমি প্রত্যেকটা প্রেস কনফারেন্সে বলেছি আজকেও বলেছি গত লোকসভা নির্বাচনে সাত দফায় পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ যদি দুশো শতাংশ কাজ গিয়ে থাকে তাহলে ওই এক লাখ এগুলো তো করার কোন মুখ্যমন্ত্রীর দরকার নেই মুখ্যমন্ত্রী আজকে বলছেন একটা তো ভুল বলেছেন দু কোটির নিচে তিনি দারিদ্র সীমার নিচে দু কোটি লোককে নামিয়ে দিয়েছেন মানে আরো দরিদ্র করে দিয়েছেন যাই হোক তিনি হয়তো বলতে চেয়েছেন উপরে তুলতে চেয়েছেন তার দোষী বা নিচের উপরে প্রত্যেকটা মিটিং এ কিছু কিছু তো থাকবেই তা কিছু চাকরি তো উনি দেবেনি তা লোকার ভয় টয় পাচ্ছে না বর্ধমানে দেখেছেন এত সিকিউরিটি এত টাইট অ্যারেঞ্জমেন্ট এত শান্তির পরেও লোক কিন্তু প্লাকার ধরে বলছে ভয়ে মানুষ পাচ্ছে না এই যে আমার পাড়া তৃণমূল তারা এটা আমার কথা আর ওদের কথা আমার পাড়া কি সমাধান নাই দেখছেন কিভাবে এমএলএ নেতাদেরকে মানুষ

হিন্দুদের মাঝখানে যে প্রাচীর মমতা ব্যানার্জি তুলেছিলেন ভাষার নামে জাতের নামে মত পথের নামে এটা ভেঙে দিচ্ছে হিন্দুরা সেই জন্য গণেশ পুজো হয়েছে মানে পাবলিকলি সার্বজনীন লক্ষ্মী পুজোর মতো সরস্বতী পুজোর মতো বাড়িতে বাড়িতে গণেশ পুজো হয়েছে আপনাদের অনেকের বাড়িতে আপনারা গণেশ ঠাকুর নিয়ে গিয়ে পুরোহিত ডেকে সাধ্য মতো পুজো করেছে এই যে জাগরণটা ঘটেছে যে আমাদের যে কালচার সংস্কৃতি ধর্মের কালচার আমরা অন্য ধর্ম পালন করছে ক্ষতি কিছু নেই এইসব করে উনি পশ্চিমবঙ্গে প্রকৃত উন্নয়ন করতে পারেননি উনি জানেন একটা বড় অংশের মানুষ ক্ষুদ্র সব সবসময় ক্যালকুলেটিভ মেথড উনার যে পরামর্শদাতা আইপ্যাক আগে প্রশান্ত ঘোষের ছিল এখন প্রতীক জৈন বলে একটা টেন্টেড প্রোডাক্টের বোর্ড ব্রোকার ওনার পরামর্শদাতা হয়েছে সব সময় হিসাব করছে তিরিশ বত্রিশ পার্সেন্ট মুসলিম ভোট পুরোটা নিতে হবে বাকি এদিক ওদিক করে ছিটকে দিয়ে করতে হবে আপনি বলুন তো এক লাখ পঁচিশ হাজার টাকায় বাড়ি হয় আপনার লোকরা কান্ড কারখানা গুলো করছেন এবং আমি আপনাকে আজকে খুলে যাচ্ছি বুদ্ধি দিয়েছে ডিসেম্বর মাসে পাঁচশো টাকা বাড়াবে এই লক্ষ্মীর একসঙ্গে বাড়াবে না দুশো টাকা দুশো টাকা করে জানুয়ারি ফেব্রুয়ারি ভোট ঘোষণা পর্যন্ত আমাদের কাছে সব তথ্য আছে উনি পিটিএস এর মধ্যে কি হয় তার ভিডিও তুলে কে পাঠায় আমাকে ওনার লোকরা পাঠায় উনি নবান্নতে বসে যে অর্ডার টাইপ করছেন তার কপি আমার কাছে আছে মনোজ পন্থ মেল করার আগে চারজনকে সাসপেন্ড করেছে আমি আপনাদের একটা ইলেকট্রনিক্স চ্যানেলকে ফোনে বলে দিলাম দশটা পাঁচে মনোজ পন্থ মেল করেছে তা আমাকে জানিয়েছি কি নবান্ন থেকে জানিয়েছি ডায়ে বায়ে কেউ নেই পশ্চিমবাংলার সরকারি কর্মচারী শিক্ষক 300 লাখ লাড় অর্ধেক টাকা পাচ্ছেন ওটা ভারতবসের এই কমিশনের কাজ শুরু হয়ে গেছে পশ্চিমবঙ্গে 6 পে কমিশনের পরে আর পে কমিশন হয়নি একটা পে কমিশন বাদ চলে যা মানে কত অতি আর্থিক ক্ষতি এরাই তো প্রজেক্ট করলেন পুরো ছুটি বন্ধ করে দিয়েছেন যে ওই বাড়াতে কেন না কি হচ্ছে যেটা শেষই যাওয়ার কথা ছিল 3 সেপ্টেম্বর তাকে বাড়িয়ে 3 নভেম্বর দুর্গা ছুটি বরবাদ করে দিয়েছে কালী ছুটি বরবাদ করে দিয়েছে ভাইফোঁটা বরবাদ করে দিয়েছে কোজাগরী লক্ষ্মী পুজো বরবাদ করে দিয়েছে অথচ সেই সরকারি কর্মচারী বা যারা এর সঙ্গে যুক্ত তাদেরকে প্রপার পারিশ্রমিক দিচ্ছেন না গোটা ভারতবর্ষে এই পে কমিশন চলছে দিল্লি সরকারও অ্যাডভান্স করে দিয়েছে পে কমিশন আর আপনার এখানে সিক্স পে কমিশন সেও তো আমি তখন ছিলাম ফেডারেশনের দায়িত্বে জোর করে করেছিলাম অমিত মিত্র বাধা দিয়েছিল আপনি একটা পে কমিশন উড়িয়ে দিয়েছেন সেভেন্থ পে কমিশন তার সঙ্গে প্রায় চল্লিশ পার্সেন্ট কাছাকাছি না অর্ধেক টাকা বেতনে কাজ করছে সরকারি কর্মচারী শিক্ষক শিক্ষাকর্মীরা আধিকারিকদের গ্যারেজ করে বসে আপনি করেছেন ডবল ডবল চাকরি দিচ্ছেন বলেছেন ডবল ডবল চাকরি কারা পাচ্ছে আলাপন ব্যানার্জি পাচ্ছে হরি কৃষ্ণ দ্বিবেদীর মতন লোকেরা পাচ্ছেন একজনকে বারোবার এক্সটেনশন দিয়েছেন আট ডি মিনাকে